ব্রাজিলের সাও পাউলোয় ভয়াবহ বিমান দুর্ঘটনা শহরের মাঝখানে একটি হাইওয়েতে আছড়ে পরে এই যাত্রীবাহী বিমান এই ঘটনায় প্রাণ হারিয়েছেন একষট্টি জন তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা নিয়ে এখনো কিছু জানায়নি বিমান সংস্থাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই মুহূর্তের ভিডিও সংবাদ সংস্থা এএফপি সূত্রের খবর শুক্রবার দক্ষিণ ব্রাজিলের পাড়ানার ক্যাসকাভেল শহর থেকে সাও পাউলোর দিকে যাচ্ছিল ভাইপাস সংস্থার বিমানটি বেনহেদো শহরের একটি হাইওয়ের কাছে সেটি আছড়ে পড়ে বিমানটিতে আটান্ন জন যাত্রী ও ক্রু মিলিয়ে মোট একষট্টি জন যাত্রী ছিলেন প্রাণ হারান সকলেই এদিন দুর্ঘটনার সময় ওই অঞ্চলে লোকজন ছিল বেশ ভালোই হঠাৎই সকলে দেখেন একটি বিমান পাক খেতে খেতে নিজের দিকে নেমে আসছে মুহূর্তের মধ্যে সেটি রাস্তায় আছড়ে পড়ে আগুন লেগে গিয়ে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা দুর্ঘটনার খবর পেয়েই দ্রুত সেখানে পৌঁছয় সেনা দমকল বাহিনী ও স্থানীয় পুলিশ শুরু হয় উদ্ধার কাজ এরপর মৃত অবস্থায় সকলকেই উদ্ধার করা হয় এই ঘটনায় ওই এলাকার কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে তবে এলাকাবাসীদের মধ্যে হতাহতের কোনো খবর নেই দুর্ঘটনার পর বাইপাস বিমান সংস্থাটি জানায় সাও পাউলোর গুয়ারুল হোস আন্তর্জাতিক বিমানবন্দর নামার আগেই বিমানটি আছড়ে পড়ে বিমানে থাকা কেউই প্রাণে বাঁচেননি তদন্ত করা হচ্ছে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুইস ইনফাসিও লুলা দা সিলভা